নিউজ আপডেটসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে খুবই দুঃখজনক একটি বিষয়ের প্রতিবাদস্বরূপ কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সম্মুখে উপস্থাপন করতে চাচ্ছি। এমন অন্যায় কাজ করবেন না যেটার ভোগান্তি যুগ যুগ ধরে চলবে। আমরা আমাদের জীবদ্দশায় প্রতিশোধ না নিতে পারলেও আমাদের ওয়ারিশরা হয়তো আপনাদেরকে ধরবে। ফ্যাক্ট, অর্থাৎ মুফতি মুয়াজ বিন নূরকে দরজা ভেঙে ঘরে অমানবিক নির্যাতন করে নিয়ে গিয়েছেন, সেটার বিষয়ে বলছি। সারা বিশ্বের ইতিহাস না হয় নাই বললাম, বাংলাদেশের ইতিহাসেও খুবই লক্ষণীয় তা হলো প্রতিশোধের রাজনীতি, ক্ষমতার পালাবদলের সাথে রক্তক্ষয়ী প্রতিশোধ নেয়া। তা আর উল্লেখ করার দরকার নেই মনে হয়, এ ব্যাপারে আমরা সবাই যথেষ্ট জানি। কিন্তু আমাদের দেশে সামান্য ক্ষমতা পেলে অথবা ক্ষমতাধরদের ক্ষণিকের আশ্রয়ে কেউ কেউ বাঘের মতো আচরণ করে ফেলেন, যা খুবই অদূরদর্শিতার পরিচয়। ইচ্ছা করে পূর্ব শত্রুতার রোষানলে পড়ি আমরা। কি বলবো, দুনিয়াদার নিছক রাজনৈতিক ব্যক্তিত্বরা করলে তাও মনে মানে, কিন্তু ইসলামী ব্যক্তিত্বরাও যেন গা ভাসিয়ে দিচ্ছেন। খুবই আফসোসের কথা। শুধু কি ওয়াজ নসিহত করলেই মানুষ ইসলামের দিকে আসবে, নাকি আমাদের আমলি জিন্দেগিতেও প্র্যাকটিক্যালি দেখানো দরকার? আফসোসের সহিত বলতে হচ্ছে, আলোচিত মুফতি মুয়াজ বিন নূর সাহেবকে যেভাবে এই ইসলামী স্কলাররা বা ইসলামী স্কলার ভাইয়েরা দরজা ভেঙে অকথ্য নির্যাতন করে ঘর থেকে নিয়ে গেছেন, ইসলাম কি তা আসলেই সাপোর্ট করে? যাচাই করেছেন কখনো? এই ন্যাক্কারজনক ঘটনা যারা ঘটিয়েছেন তাদের কি বিচার আদৌ কখনো হবে না? আপনি কি বিষয়টাকে এতই সহজ মনে করছেন? আচ্ছা, যারা তাকে নির্যাতন করলেন তারা কি তাহকিক করেছেন টঙ্গীর ময়দানের হত্যাকাণ্ড সেই ঘটিয়েছেন? তিনি যদি ঘটিয়েও থাকেন, এ ব্যাপারে আপনি যদি নিশ্চিত প্রমাণও পেয়ে গিয়ে থাকেন, তবুও কি আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়ার প্রয়োজনটুকু বোধ করেননি? সেক্ষেত্রে আইন নিজের হাতে নেওয়া কি ঠিক হয়েছে? একজন মানুষ অপরাধী সাব্যস্ত হতেও সাক্ষী বা বিচার বিশ্লেষণের সময় দেওয়া দরকার হয়, এবং এটা শরীয়ত এবং দুনিয়াবি যে কোনো আদালতেও এই আইনটি বলবৎ আছে। মুফতি মুয়াজ বিন নূর সাহেবকে ছোটোমোটো মানুষ হিসেবে হয়তো আপনারা তাকে গণ্যই করেননি, তাই না? আমার মনে হয় ভুল করেছেন আপনারা। তবে হ্যাঁ, সে আপনাদের মতো হয়তো নগ্নভাবে প্রতিশোধ নেবেন না, কিন্তু আপনি মনে রাখবেন তিনি ছেড়ে দেওয়ার পাত্রও নন বটে। সময় মতো হয়তো ছাই দিয়ে ধরবেন। শুধু সে না, অন্যায়ভাবে যাকেই আপনি নির্যাতন করবেন, সে জীবদ্দশায় না পারলে তার স্থলাভিষিক্ত তার ছেলে হয়তো বাবার প্রতিশোধ নিতে দাঁড়িয়ে যাবে। মামলা তো এটা সাধারণ বিষয়, ভাবছেন মামলায় কিছুই হবে না আমার। হাসি আসে আপনাদের কার্যকলাপ দেখে।
3 দিনের বৈরাগী হয়ে যা করছেন তা একেবারেই বোকার রাজ্যের মানুষগুলোর মতো। আপনাদের মিথ্যাচার আর 10 জনের মিথ্যাচার কখনোই এক নয়। আপনারা যে নবীর ওয়ারিশ তা ভুলে গেলে চলবে না কিন্তু। আর আগের মানুষের ভুলভ্রান্তি যাই ছিল, এই জামানার মতো তখন মিডিয়া না থাকায় মানুষ ভুলে গেছে তাদের কর্ম ও তাদের নাম। কিন্তু আজকের আমাদের এই কথাগুলো এবং কর্ম ভোলার দিন শেষ। ৭১ সালের পরে পুলিশ কার পকেটে গিয়েছে খেয়াল করেছেন? তাই আমার মাথার তাজদের বলছি, ইসলামের সৌন্দর্য প্রকাশ করার সময়ে ভুল করেও ফেসিস্ট হয়েন না। আজীবন মানুষ ধিক্কার দিবে এবং শুধু আপনি না, আপনার ওয়ারিশদেরও শত্রু রেখে কবরে যাবেন না প্লিজ। কেননা মানুষের মধ্যে যেরকম ভালো গুণ আছে, তেমন কিছু নেগেটিভ বা ধ্বংসাত্মক বৈশিষ্ট্যও আছে। প্রতিটি মানুষ দোষে গুণে মানুষ। সে ভুল করে থাকলে আইন আদালত আছে বিচার করার জন্য। আর অন্যায়কারী সে যেই হোক না কেন অথবা যে দলেরই হোক না কেন, আমরা প্রত্যেকেই অন্যায়কারীর বিচার চাই। তাই বলে তার কোনো মানবিক মূল্যবোধের দিকে আপনি দেখবেন না, আপনার যা মন চায় তাই করে যাবেন, এটাও হবার সুযোগ নেই হয়তো। প্রিয় দর্শক, সময়োপযোগী এই গুরুত্বপূর্ণ কথাগুলো সবার নিকট পৌঁছে দেওয়া দরকার। ভিডিওতে আপনারা দেখলেন কীরকম দুঃখজনক পরিস্থিতি তৈরি করেছিল ওই সময়। প্রতিটি অন্যায়কারীর শাস্তি হওয়া চাই, সেই জন্য এই গুরুত্বপূর্ণ সংবাদকে শেয়ার করে দিয়ে আমাদের সাথেই থাকবেন এবং এরকমই সময় উপযোগী ও গুরুত্বপূর্ণ নিউজসমূহ সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।